হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। যারা আমার নিয়মিত ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানেন যে আমাদের খামারে আমরা কিছু কোয়েল পাখি এনেছিলাম। তো আলহামদুলিল্লাহ ওই কোয়েল পাখিগুলো ডিম দিচ্ছে এবং ওই ডিম থেকে আমরা কিছু বাচ্চা কালেক্ট করেছি। তো আমরা ওই বাচ্চাগুলোকে প্রথমত দুইটি ভাগে ভাগ করে ফেলেছি। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা আমাদের নিজেদের জন্য রাখবো, অর্থাৎ এগুলো থেকে আমরা আবার ডিম সংগ্রহ করব। যেহেতু আমার এখানে সমন্বিত খামার, তাই কোনো কিছু অতিরিক্ত করতেছি না, সবগুলো যাতে ব্যালেন্স ঠিক থাকে, যার কারণে অল্প অল্প সব কিছু রাখতেছি। তো এখানে মোটামুটি 50টির মতো বাচ্চা আমরা রাখছি, আর বাকি অবশিষ্ট যে বাচ্চাগুলো আছে সেগুলো আমরা আজকে বিক্রি করে দিব। তো এখানের এগুলো আমরা আলাদা করে রেখেছি এবং অবশিষ্ট বাচ্চাগুলোকে আমরা একটি ক্যারেটে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ফুরফুরা, ওরা মোটামুটি সাইজ চলে এসেছে। এদের বয়স আজকে হচ্ছে 15 দিন, 15-16 দিনের মতো হবে। তো এগুলোকে আমরা আলাদা করে রেখেছি, কারণ এগুলো থেকে আমরা আজকে ডেলিভারি দিব ইনশাআল্লাহ। তো ডেলিভারি দেওয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে একটা ডেলিভারি প্যাকেজিং করার জন্য একটা কার্টুন লাগবে। তো আমরা একটি কার্টুন সংগ্রহ করে নিলাম এবং কার্টুন থেকে আমরা একে একে বাচ্চাগুলোকে এখানে ভরে রেডি করে ফেলবো। তো সবগুলো বাচ্চা থেকে যেগুলো আমাদের আজকে ডেলিভারি হবে ওগুলো আমরা আলাদা করে আরেকটি খাঁচার মধ্যে রেখেছি এবং ওই খাঁচার থেকে একে একে সবগুলো বাচ্চাকে আমরা এই কার্টুনের ভিতরে প্রবেশ করে দিলাম। তো আস্তে আস্তে আমরা কার্টুনের ভিতরে প্রবেশ করি, এরপরে আমরা ডেলিভারির জন্য রওনা হব। আমাদের বাচ্চাগুলো কার্টুনের ভিতরে ঢোকা শেষ, এবার ডেলিভারির জন্য রওনা দিব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।